নমস্কার বন্ধু, এটি হচ্ছে পিঙ্ক বর্ণের পদ্ম, যেটা সিজনের শেষ পদ্ম, অর্থাৎ সিজনের শেষে এই ফুলগুলো হয়েছে। এরপর আর কুঁড়ি ওঠার সম্ভাবনা নেই, কারণ শীত পড়ে গেছে। আপনারা বাড়িতে এক মাসে ফুল পেতে পারেন। কিভাবে করবেন তার বর্ণনা অন্য ভিডিওগুলোতে আছে, আপনারা দেখে নেবেন, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। লাগানোর জন্য পাঁক মাটি বা শুকনো মাটি আর তার সঙ্গে শিংকুচি, হাড় গুঁড়ো, পিড়াই ভালো করে মিশিয়ে একদিন পর এর যে টিউবগুলো সেগুলো বসিয়ে দিবেন। আর মাটি থেকে প্রায় দুই ইঞ্চি জল ভরে দিবেন, যাতে জলটা না মরে যায় সেধারে লক্ষ্য রাখতে হবে। ঠিক তিন চার দিন পরে পাতা ঠেলা শুরু হবে এবং এক মাস পরেই গাছে ফুলে ভরে উঠবে। এটি বাস্তব, কল্পনার বিষয় নয়। আপনারা বাড়িতে করতে পারেন আর প্রচুর ফুল পাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।